আসসালামু আলাইকুম, cooking tube by Julia YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি জুলিয়া চলে এলাম সিম্পল একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে কলা দিয়ে কাতলা মাছের ঝোল করতে হয়। তো চলুন আমরা দেখে নিই আজকের এই রেসিপিটা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচকলা কিভাবে রান্না করতে হয়। হলুদ লবণ দিয়ে কলাটা খুব ভালোভাবে প্রথম পর্যায়ে আমি ধুয়ে নিয়েছি। মাছটা ভেজে রেখেছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তো এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, দিয়ে এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজ এবং কাঁচামরিচটা। এখন আমি দিয়ে দেবো রসুনের পেস্ট, জিরার পেস্ট, তারপরে আমি দিয়ে দেবো কলা। এখন প্রথমে মশলাটা একটু কষে নিতে হবে। আমি মশলাটা এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ব্যাস, মশলাটা আমার এখানে কষানো হয়ে গেল। এখন কেটে রাখা কলাগুলো আমি দিয়ে দিলাম এবং কলার কালারটা দেখুন খুবই সুন্দর এসেছে, একটু আটা নেই। তো আপনারা লবণ হলুদটা ব্যবহার করবেন, কাটার পরে লবণ হলুদটা দিয়ে রাখলে কিন্তু কলাটা এরকম চকচক করবে। এখন আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এখন হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সরিষার গুঁড়া। আপনারা যারা সরিষা বাটাবাটি করতে কষ্ট পান তারা রোদ্রে সরিষাটা শুকিয়ে তারপরে কিন্তু আপনারা সরিষাটা ব্লেন্ডার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সরিষার গুঁড়া হয়ে যাবে। আমি সব কিছুতে গুঁড়া ব্যবহার করি না, তবে সরিষাটা সবসময় গুঁড়া ব্যবহার করি। জিরাটা আমরা বেটে রাখি, মশলাটা গুঁড়া করে রাখি। তো যাই হোক, এখন আমি করলাটা এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটার সাথে বেশ কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। এখন আমি কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দেব, যাতে কলাটা সিদ্ধ হয় তার জন্য। তো এখানে আমি গরম পানিটা দিয়ে দিলাম কষানোর জন্য। দিয়ে এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো এবং পানিটা শুকানো পর্যন্ত অবশ্যই এখানে অপেক্ষা করতে হবে। তো যারা রান্নাবান্নার কাছে নতুন আছেন আপনারা কিন্তু আজকের ভিডিওটা দেখে খুব ইজিলি রান্নাটা করে নিতে পারেন, একেবারে সিম্পল। তো এখানে আমি ঢাকনিটা উঁচু করে একটু ঝোলটা চেখে দেখলাম, তো একটু লবণ কম হয়েছে, এজন্য লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কষানোর জন্য যে পানিটা আমি দিয়েছিলাম সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, কারণ কলাটা কাটার পরে কিন্তু খুব ভালোভাবে কষলে কষলে আমি ধুয়ে নিয়েছিলাম। আর কলাটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কলা বেশি হয়, আমি এখানে আলু দিইনি, আপনারা চাইলে আলু দিতে পারেন। দেখুন কলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যে পানিটুক আছে এই পানিটুক থাকাকালীন অবস্থায় আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং বাইরে থেকে প্রচুর বাতাস আসছে, বাতাসের কারণে জালটা পুরোপুরি এখানে কড়াইয়ের নিচে না লাগার কারণে একটু দেরি হচ্ছে, তবে খুব বেশি দেরি হবে না।
তো এখানে দেখুন মাত্র পঞ্চাশ সেকেন্ডের ভেতরে কিন্তু পানিটা এখানে শুকিয়ে গেছে এবং নিচের এই আঠালো যে ঝোলটা সেটা কিন্তু বের হতে শুরু হয়েছে। তো এই পর্যায়ে বুঝতে হবে কষানোটা হয়ে গেছে। খেয়াল রাখবেন যেন নিচের দিকে না লাগে। দেখুন এই পর্যায়ে কিন্তু আমার একটুও নিচের দিকে লাগেনি, লাগার আগেই কিন্তু এভাবে করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে পানিটা গরম করে রেখেছিলাম, সেই গরম পানিটা দিয়ে দেব, তাহলে কিন্তু ঝোলের পানিটা দেওয়ার সাথে সাথে ফুটতে শুরু হবে। দেখুন এখানে ব্যাস আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখানে পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ কলাই ঝোলের পানিটা একটু টেনে নেয় এজন্য। দিয়ে এখন আমি আবারও নাড়াচাড়া করতে শুরু করলাম এবং নাড়াচাড়া করার সাথে সাথে দেখুন চারি সাইড থেকে কিন্তু ফুটতে শুরু হয়েছে। গরম পানি দেওয়ার সুবিধা হলো এটাই, গরম পানি দিলে কিন্তু খুব দ্রুত তরকারিটা রান্না হয়ে যায়। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। তো অল্প কয়েক মিনিটের ভেতরে কিভাবে রান্না করতে হয় তার একটা ছোট্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি তার নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। ঝোলটা কমে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আল্লাহ হাফেজ।